ছোট্ট বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে রেডি হও। আজকে আমরা কিছু লেটার লেখা শিখব থ্রি ডি মডেলের। প্রথমে শুরু হচ্ছে এ। দেখেছো কি চমৎকার এ থ্রি ডি হয়ে গেল। এবার আমরা লিখব এস। দেখো কি চমৎকারভাবে এস লেখা হচ্ছে। তোমরা নিজেদের খাতায় প্র্যাকটিস করো এবং চমৎকার করে লেখার চেষ্টা করো। এস। এবার আমরা লিখব এন। দেখো কি সুন্দর করে হচ্ছে এন। হ্যাঁ, এন বর্ণটি খুবই চমৎকার এবং থ্রি ডি মডেলে একটি চমৎকার বর্ণ এন হলো। এবার আমরা লিখব এম বর্ণটি। কি সুন্দরভাবে দাগ দিচ্ছে, শুধু দাগের ফাঁকে ফাঁকে হয়ে যাচ্ছে একটা চমৎকার এম বর্ণ এবং থ্রি ডি মডেলের। দেখো কত সুন্দর। তোমরা নিজেরা প্র্যাকটিস করো।